আপনি হয়তো ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহার করে থাকেন, মানে Wi-Fi ব্যবহার করেন। এখন আপনার ওয়াইফাইয়ের বিল প্রতি মাসে পে করার জন্য আপনাদের বিকাশের এজেন্টের কাছে যেতে হয় বা নগদের এজেন্টের কাছে যেতে হয় বা আপনি অন্য কারো হেল্প নিয়ে আপনি আপনার ওয়াইফাইয়ের বিলটা পে করে থাকেন। কিন্তু আপনি কখনো চেষ্টা করেন নাই যে আপনি কীভাবে বিলটা পে করবেন। তবে এই ভিডিওটি দেখার পর এখন থেকে আপনি নিজের বিল নিজেই পে করতে পারবেন এবং কীভাবে সেটা পে করবেন চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। আমি বিকাশের মাধ্যমে আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব কীভাবে বিকাশের মধ্যে আপনি খুব সহজেই ইন্টারনেটের বিলটা আপনি পে করতে পারবেন। আমি চলে আসলাম বিকাশে। এখন হচ্ছে আমি আমার বিকাশের পিন দিয়ে আমি হচ্ছে বিকাশে চলে আসবো। আমি বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করে নিলাম। লগ ইন করার পর এখানে আপনারা দেখতে পারবেন পে বিল। যদি পে বিল খুঁজে না পান তাহলে আরও দেখুন, এখানে ক্লিক করবেন। অবশ্যই আপনারা প্রথমে দেখতে পারবেন, মানে দ্বিতীয় লাইনে পে বিল, আপনারা এখানে ক্লিক করে দিবেন। পে বিলে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করলে আপনারা দেখতে পারবেন বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট, টেলিফোন, টিভি, মানে অনেক ধরনের বিল আপনি পে করতে পারবেন। যেহেতু আমরা ইন্টারনেটের বিল পে করব তার জন্য আমরা ইন্টারনেট সিলেক্ট করব। তারপর এখানে আপনারা নিচের দিকে দেখতে পারবেন অনেক ধরনের অপারেটর আছে, লিঙ্ক 3 আছে, এমপার্টি বা আরও অনেক ধরনের ব্র্যান্ড আছে। আপনি কোন কোম্পানি ব্যবহার করেন সেটা আপনাদেরকে প্রথম সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু লিঙ্ক 3 ব্যবহার করি, আমি লিঙ্ক 3 সিলেক্ট করলাম। আজকের ভিডিওতে অবশ্যই আপনাদের দেখাবো কীভাবে লিঙ্ক 3 আপনি ইন্টারনেট বিলটা পে করবেন। ওকে, সবগুলাই কিন্তু এই নিয়মে, যদি আমি লিঙ্ক 3 ব্যবহার করে আমি লিঙ্ক 3টাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, তারপর আপনারা দেখতে পারবেন সাবস্ক্রাইব আইডি দিন। সাবস্ক্রাইব আইডি হচ্ছে আপনার ইন্টারনেট আইডিটা এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। আমি আমার আইডিটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, আমি আমার সাবস্ক্রাইবার আইডিটা এখানে দিয়ে দিয়েছি। তারপর নিচের দিকে আপনারা দেখতে পারবেন কন্ট্যাক্ট নাম্বার দিন, মানে আপনি আপনার একটি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন, যে নাম্বারটি দিয়ে লিঙ্ক 3 কোম্পানি আপনার সাথে যোগাযোগ করতে পারবে। মানে প্রায় সময় দেখা যায় অনেক সমস্যা হতে পারে, যার জন্য তারা কন্ট্যাক্ট নাম্বারটা চাচ্ছে। অবশ্যই আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবেন। আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, নাম্বার দেওয়া হয়ে গেলে এখান থেকে বিল পে করতে এগিয়ে যান, এখানে আমরা ক্লিক করে দিব। ওকে, তারপর এখানে হচ্ছে আপনি আপনার অ্যামাউন্টটা দিয়ে দিবেন, আপনি প্রতি মাসে কত টাকা পে করে থাকেন সেটা আপনাদেরকে দিয়ে দিতে হবে। আমি হচ্ছে 525 টাকা প্রতি মাসে দিয়ে আমি এখান থেকে 525 দিয়ে দিচ্ছি। আপনি আপনারটা দিয়ে এখান থেকে এই আর আইকনে ক্লিক করে দেবেন। ওকে, তারপর আপনারা অ্যাকাউন্ট নাম দেখতে পারবেন। আপনি যখন আপনার এনআইডি কার্ড দিয়েছিলেন অ্যাকাউন্ট খোলার জন্য, সেই এনআইডি কার্ডের নামটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। ওকে, তারপর এখান থেকে পরের ধাপ যেতে ট্যাপ করুন, আমরা এখানে ক্লিক করে দেব। ওকে, তারপর এখন হচ্ছে আমাদেরকে বিকাশের পিনটা দিয়ে দিতে হবে। আমি আমার বিকাশের পিনটা দিয়ে দিচ্ছি। ওকে, কনফার্ম করুন ক্লিক করলাম। তারপর এখান থেকে হচ্ছে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। আমরা এখানে এভাবে চাপ দিয়ে ধরে রাখবো, তাহলেই কিন্তু আমাদের বিলটা পে হয়ে যাবে। দেখেন আমি চাপ দিয়ে ধরে রাখলাম। ওকে, আমাদের বিলটা কিন্তু টোটালি পে হয়ে গেছে। এখন থেকে পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর আমরা চাইলে আমাদের রিসিট যেটা আছে সেটা ডাউনলোড করতে পারি। এখান থেকে রিসিট ডাউনলোড করুন, এখানে আমরা ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের রিসিটটা চলে আসবে। আমি কন্টিনিউতে ক্লিক করলাম, তো আমি হচ্ছে ড্রাইভটাই সিলেক্ট করে দিলাম।
এটা হচ্ছে আমাদের ইন্টারনেট বিলের রিসিট। ওকে, তো কোনো ধরনের সমস্যা হলে আপনি এই রিসিটটা দেখাতে পারবেন যে আমার বিলের সমস্যা হয়েছে বা কোনো ধরনের প্রবলেম হয়েছে, তারা হচ্ছে আপনাদেরকে সলভ করার চেষ্টা করবে। তবে আমি আশা করি এই ধরনের সমস্যা হবে না, কারণ হচ্ছে কখনো লিঙ্ক 3 এই ধরনের সমস্যা দেখা দেয় নাই। আমি যতবারই ব্যবহার করতেছি, আমি বিগত অনেকদিন যাবৎ লিঙ্ক 3-র সাথে কানেক্টিং আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ইন্টারনেট বিল শুধুমাত্র আপনি আপনার মোবাইল ফোন ব্যবহার করে বিকাশের মাধ্যমে দিতে পারবেন এবং সেমভাবে আপনি নগদ দিয়েও দিতে পারবেন বা আরও আদার্স অ্যাকাউন্ট আছে সেগুলো দিয়েও দেখা যায় এখন ইন্টারনেট বিল বা অন্য অন্য বিল দেওয়া যায়। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।